Shri Chaitanya Mahabishtam Sthapitam Jena Bhutale Swayam Rupam Kadamayam Dadati Sapadantikam. Bandeyaham Shri Guru SrijutapadaKamalam Shri Guru Vaishnavam Cha Shri Rupam Sagrajatam Sahagana Raghunatham Vitam Tam Sajivam Sadhutam Savadhutam Parijana Sahitam Krishna Chaitanya Devam Shri Radha Krishna Padana Sahagana Lalita Shri Vishakhanvitam Cha. Namo Vishnu Padaya Krishna Prishtaya Bhutale Srimate Bhakti Vedanta Swaminiti Namine. Namaste Saraswati Deve Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Pachatya Deshatarine. Vanchakalpatarubhyascha Kripa Sindhubhya eva cha Patitanang Pavanebhyo Vaishnavebhyo Namo Namo. Namo Mahavadanyaya Krishna Prema Pradayate Krishnaya Krishna Chaitanya Namne Gauratishi Namo. Hey Krishna Karuna Sindhu Dinabandhu Jagatpate Gopesh Gopika Kanta Radhakanta Namostute. Tapta Kanchana Gaurangi Radhe Vrindavaneshwari Vrishabhanusute Devi Pranamami Haripriye. Nilachala Nivasaya Nityaya Paramatmane Balabhadra Subhadrabhyam Jagannathaya Te Namah. Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Hare Krishna. সুধী ভক্ত সজ্জন, সবাইকে স্বাগত জানাচ্ছি Krishnakornamrita ইউটিউব চ্যানেলে। তো আমরা আজকে একটি নতুন পর্ব শুরু করতে যাচ্ছি শ্রীমদ্ ভাগবতম থেকে শ্রবণ। তো আজকে ভাগবতমের প্রথম আয়োজনে আমরা মুখবন্ধ থেকে আমরা শ্রবণ করব। তো যারা এই ইউটিউবে ভিডিওটি দেখবেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার শব্দ শোনা যাচ্ছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা, জানালে আমি একটু উপকৃত হব। কৃপা করে একটু যারা জয়েন হচ্ছেন তারা একটু বলবেন। হরে কৃষ্ণ।
তো শ্রীল প্রভুপাদ কৃত শ্রীমদ্ ভাগবতম এর আমি ষষ্ঠ স্কন্ধ পাঠ করছিলাম। তো সেখান থেকে আজকে মুখবন্ধ অংশটা আমরা আজকে শ্রবণ করব। তো সেখানে শ্রীল প্রভুপাদ বলছেন, আপনারা শ্রবণ করুন কি বলছেন। আধুনিক সমাজের যে কি প্রয়োজন সেটি জানা অত্যন্ত আবশ্যক। সেই প্রয়োজনটি কি? মানব সমাজ বিশেষ কোনো দেশ অথবা জাতির ভৌগোলিক সীমারেখার দ্বারা আর সীমাবদ্ধ নয়। মধ্যযুগের মানব সমাজ অপেক্ষা আজকের মানব সমাজ অনেক বেশি প্রশস্ত এবং আধুনিক যুগের প্রবণতা হচ্ছে যেন সমস্ত পৃথিবী জুড়ে একটি শাস্ত্র অথবা একটি মানব সমাজ গড়ে ওঠে। শ্রীমদ্ ভাগবতের নির্দেশ অনুসারে আধ্যাত্মিক সাম্যবাদের আদর্শ হচ্ছে সমগ্র মানব সমাজের ঐক্য সাধন করা। না কেবলমাত্র মানব সমাজের ঐক্য সাধন নয়, সমগ্র জীব সমাজের ঐক্য সাধন করা। এই আদর্শকে ফলপ্রসূ করার প্রয়োজনীয়তা মহান চিন্তাশীল মানুষেরা অনুভব করছেন। শ্রীমদ্ ভাগবত মানব সমাজের এই অভাবটি পূরণ করবে। তাই পারমার্থিক ঐক্য সাধন শুরু হয় বেদান্ত দর্শনের জন্মাদ্যস্য যত সূত্রটি দিয়ে। মানব সমাজ আজ আর অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন নয়। সারা পৃথিবী জুড়ে জাগতিক সুখ ভোগ, শিক্ষা অথবা এবং অর্থনৈতিক উন্নতির দ্রুত প্রগতি হয়েছে, কিন্তু তবু সমাজ ব্যবস্থায় কোথাও যেন একটা গলদ রয়ে গেছে। তাই এই অত্যন্ত নগণ্য বিষয় নিয়ে ব্যাপকভাবে কলহ বিবাদ হচ্ছে। মানব সমাজে শান্তি, সমৃদ্ধি এবং মৈত্রীর প্রতিষ্ঠা করে সকলকে ঐক্যবদ্ধ করার প্রয়োজনটি শ্রীমদ্ ভাগবত মেটাতে পারে, কেননা এটি হচ্ছে সমগ্র মানব সমাজের ভগবত চেতনার পুনর্বিকাশের এক সাংস্কৃতিক অবদান। স্কুল এবং কলেজগুলিতেও শ্রীমদ্ ভাগবত সম্বন্ধে শিক্ষাদানের প্রচলন করা উচিত, কেননা মহান ভগবত ভক্ত প্রহ্লাদ মহারাজ তার ছাত্রাবস্থায় সমাজের আসুরিক ভাবধারার পরিবর্তন করার জন্য পরামর্শ দিয়েছিলেন। কৌমারাত আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভং মানুষং জন্ম তদপি অধ্রুব মর্তদম। আধুনিক মানব সমাজের সমস্ত বৈষম্যের কারণ হচ্ছে তত্ত্বজ্ঞানবিহীন ভগবদ্বিমুখ সভ্যতা। ভগবান অথবা সর্বশক্তিমান একজন রয়েছেন, যার থেকে সবকিছু প্রকাশিত হয়েছে, যার দ্বারা সবকিছু পরিচালিত হচ্ছে এবং যার মধ্যে সবকিছু লীন হয়ে যাবে। জড়বিজ্ঞান সৃষ্টির মূল উৎস সম্বন্ধে অনুসন্ধান করার চেষ্টা করে সেই সম্বন্ধে অতি অল্প তথ্যই সংগ্রহ করেছে, কিন্তু স্থাবর ও জঙ্গম সবকিছুরই একটা পরম উৎস রয়েছে তা কেউ অস্বীকার করতে পারে না। এই পরম উৎসটি যুক্তিপূর্ণ এবং তা প্রামাণিকভাবে শ্রীমদ্ ভাগবতে বর্ণিত হয়েছে। শ্রীমদ্ ভাগবত কেবল সবকিছুর পরম উৎস সম্বন্ধে অবগত হওয়ার পারমার্থিক বিজ্ঞানই নয়, তা ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক এবং আদর্শ মানব সমাজের প্রতি আমাদের কর্তব্য সম্বন্ধে অবহিত হওয়ার পরম জ্ঞানও প্রদান করে। সংস্কৃত ভাষায় এটি একটি শক্তি সঞ্জীবনী পাঠ্য বিষয় এবং এটি ইংরেজি ভাষাতেও বিশদভাবে অনুদিত হয়েছে। যে কোনো শিক্ষিত মানুষ একটু নিষ্ঠা সহকারে গ্রন্থটি পাঠ করলেই যথাযথভাবে ভগবানকে জানতে পারেন এবং নাস্তিক্যবাদের ভয়ঙ্কর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য যথেষ্ট শিক্ষা লাভ করতে পারেন। সর্বোপরি এই তত্ত্বজ্ঞান লাভ করার ফলে পাঠক অপরকেও ভগবানমুখী করতে অনুপ্রাণিত করতে পারেন। শ্রীমদ্ ভাগবতে শুরু হয়েছে সর্বকারণের পরম কারণের সংজ্ঞা নিরূপণের মাধ্যমে। এটি হচ্ছে বেদান্ত সূত্রের রচয়িতা শ্রীল ব্যাসদেব কর্তৃক প্রদত্ত বেদান্ত সূত্রের প্রামাণিক ভাষ্য, যা ধীরে ধীরে ৯টি স্কন্ধের ক্রমোন্নতির পর অবশেষে চরমে ভগবত উপলব্ধির স্তরে উপনীত হচ্ছে।
আমরা এরকম লোক আছে অনলাইন টিকিট কেটে
অপ্রাকৃত জ্ঞান সমন্বিত এই মহান গ্রন্থটি পাঠ করার একমাত্র যোগ্যতা হচ্ছে ধাপে ধাপে অত্যন্ত সাবধানতার সঙ্গে অধ্যায় থেকে অধ্যায় অগ্রসর হওয়া।
অনলাইনে টিকিট কেটে দেয়
একটি সাধারণ গ্রন্থের মতো অসংলগ্নভাবে এখান থেকে কিছুটা ওখান থেকে কিছুটা করে পাঠ করা উচিত নয়।
বলে যে দেখো আমরা করে
এই গ্রন্থটিতে সংস্কৃত শ্লোক, তার প্রতিটি শব্দের অর্থ, শ্লোকের অনুবাদ, শ্লোকের ভাষা এমনভাবে সাজানো হয়েছে যে প্রথম ৯টি স্কন্ধ পাঠ করলে যে কোনো পাঠক অবশ্যই ভগবত তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারবেন। এই গ্রন্থের দশম স্কন্ধটি প্রথম ৯টি স্কন্ধ থেকে স্বতন্ত্র, কেননা সেটি সরাসরিভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা বিলাসের কথা বর্ণনা করেছে। প্রথম ৯টি স্কন্ধ পাঠ না করলে দশম স্কন্ধের প্রভাব উপলব্ধি করা যাবে না। এই গ্রন্থটি ১২টি স্কন্ধে সম্পূর্ণ হয়েছে, তাই প্রতিটি হচ্ছে স্বতন্ত্র। তবে সকলের পক্ষে অল্প অল্প পরিমাণে এটি পাঠ করাই সমীচীন, কেননা এক নাগাড়ে পড়ে গেলে তার ভাব যথাযথভাবে গ্রহণ করা সম্ভব হবে না। শ্রীমদ্ ভাগবত যথাযথভাবে উপস্থাপন করার কাজে আমরা অক্ষমতা আমাকে স্বীকার করতেই হবে, কিন্তু তবু আমি আশা রাখি যে চিন্তাশীল ব্যক্তি এবং সমাজের নেতাদের কাছে এই গ্রন্থটি সমাদৃত হবে। কেননা শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের ১১ শ্লোকে উল্লেখ করা হয়েছে, তদ্বাগ বিসর্গ জনতাগ বিপ্লব যস্মিন প্রতি শ্লোকম অবদ্ধপি নামান্য অনন্তস্য যশ অঙ্কিতানি যৎ শৃণন্তি গায়ন্তি গৃণন্তি সাধব। যে শাস্ত্র পরমেশ্বর ভগবানের নাম, যশ, রূপ এবং লীলার অপ্রাকৃত মহিমা বর্ণনা করে, তা হচ্ছে বিপদগামী সভ্যতার পাপপঙ্কিল জীবনে এক বৈপ্লবিক আন্দোলন সূচনা করার উপযোগী দিব্য সৃষ্টি। এই গ্রন্থ দিব্য শাস্ত্র যদি নির্ভুলভাবে রচিত নাও হয়, তবু নির্মল অন্তঃকরণ বিশিষ্ট সাধুরা তা শ্রবণ করেন, কীর্তন করেন এবং তা গ্রহণ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে এতটুকুই। আমরা শ্রীমদ্ ভাগবতের মুখবন্ধ সম্বন্ধে আমরা আজকে আলোচনা করলাম। তো পরবর্তীতে আমরা আস্তে আস্তে ভূমিকা এবং শ্লোকের দিকে এগিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এটিকে শেয়ার করে দিবেন। হরি বল।
নানি।